জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব বর্তমান আচার্যদেবের বিশেষ কিছু কথা, যে কথাগুলো শুনলে আমাদের মন অনেকখানি পরিবর্তন হতে পারে। দেখুন, আমরা পরমদয়াল শ্রী ঠাকুরকে পেয়েছি, কিন্তু পাবার পরও, দীক্ষা নেওয়ার পরও আমরা নির্দেশগুলো ঠিকঠাকভাবে না মানার কারণে আমাদের অনেক সময় কি হয়, মনের পরিবর্তন হয় না এবং উন্নতির জায়গায় অবনতি হয়। তাহলে কি হলো, আমরা এই পরিবর্তনশীল পরিবেশের সাথে অ্যাডজাস্ট করতে পারছি না। এর ফলে কি হয়, যে কোনো ঘটনাই ঘটলো তা আমার মনকে বিশেষভাবে প্রভাবিত করলো। ভালো ঘট ভালো ঘটনার কথা ছাড়ুন, ভালো ঘটনার থেকে খারাপ ঘটনার সাথে আমি ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করতে পারলাম না। কেউ হয়তো কোনো একটা কথা বলল আর সেই কথাটা ভেবে ভেবেই আমার সারা দিনটা কেটে গেল, আমার মনের মধ্যে এতটা প্রভাব ফেললো। খারাপ আচরণ করলো আমার সাথে কেউ, তো তাতেও আমি খুব বেশি দুঃখিত হয়ে গেলাম। তাহলে এইভাবে চলতে চলতে আমাদের মনের পরিবর্তন আর হলো না, দিনের পর দিন অহংকারও বেড়ে যাচ্ছে। তাই এই অহংকারকে ধীরে ধীরে বিদায় জানাতে হবে। তো কিভাবে আমরা আমাদের মনের পরিবর্তন করব, আচার্যদেবের বিশেষ কিছু কথা আজকে আপনাদের সাথে আলোচনা করব। এখানে অনেকগুলোই এই যে পাঠটা আমি পড়ছি, পাঠটার নাম হচ্ছে আজি হাম কি পেখলু। তো আলোচনা পত্রিকা থেকে পাঠ করছি, এটা হচ্ছে ফোর্থ অক্টোবর দু হাজার চব্বিশ। বর্তমান আচার্যদেব বলছেন, এখন আমি নিউট্রাল মাইন্ড সেট আপে না থাকি তাহলে কি হবে? আমার ইহ আমার ইগো আমাকে চালনা করবে। কেউ হাসলে আমি হাসবো, কেউ কাঁদলে আমি কেঁদে ফেলবো। কিন্তু মন যেই কোরা কাগজ হয়ে উঠল, তখন পরিস্থিতি যেমনই আসুক আমি আমার যথাশক্তি দিয়ে সামলে নিতে শিখে যাব। হিউম্যান নেচার অনুযায়ী যে কোনো ঘটনার সাপেক্ষে মনের মধ্যে একটা তাৎক্ষণিক অনুরণন তৈরি হয়। সেই অনুরণনটাকে যদি আমি প্রথমেই হজম করতে পারি, তখন আমরা নিজেদের বুদ্ধিদীপ্ত কাজ পেতে পারি, নচেত মনের কোনো পরিবর্তন হবে না। তাই মনের পরিবর্তন করবার জন্য বর্তমান আচার্যদেবের এই নির্দেশটা কিন্তু আমাদের প্রত্যেককেই পালন করতে হবে। এই যে এত হাজার হাজার মানুষ আসছে এখানে, তারা এখান থেকে এক বিন্দু অমৃত নিয়ে যেতে পারে, সেটাই আসল কথা। তা যদি না হয়, অর্থাৎ মনের গতির পরিবর্তন না হলে যেই আমি সেই আমিতেই থেকে যাব। তার জন্য আমাদের মনের পরিবর্তন করতে হবে। আমরা প্রত্যেকেই ঠাকুরবাড়ি যাই, ঠাকুরবাড়িতে গিয়ে পরমদয়াল শ্রী ঠাকুরকে দর্শন করি আর আচার্য সঙ্গ করতে যাই। এটাই আমাদের আসল উদ্দেশ্য। বর্তমান অবস্থায় এখন বর্তমান আচার্যদেব যা যা বলছেন সেগুলোকে আমরা মেনে চলব। তো এখন তিনি বলছেন যে তা যদি না হয়, অর্থাৎ মনের গতির পরিবর্তন না হলে যেই আমি সেই আমিতেই থেকে যাবে। ওই পাখা যেমন এক জায়গায় ঘুরছে, ওরকম করেই জীবন ঘুরতে থাকবে এক জায়গায়। তাই পরিবর্তনটা আনা অবশ্যই দরকার। মাতৃটানের নিখাদ শোক, অকৃত্রিম ভালোবাসার প্রবল টান দেখে কিছু মুহূর্ত আগেই মন সাড়া দিচ্ছিল সহমর্মিতায়। এক লহমায় পরিস্থিতি বদলে দিয়ে তিনি গভীর তত্ত্বকথার মধ্যে বুঝিয়ে দিলেন, শুধু যে আচরণের রিয়েকশনকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি তা নয়, আবেগের রিয়েকশনকেও আমরা কেমন করে পজিটিভ রেসপন্সে নিয়ে আসতে পারি। সময় হয়ে এলো। আচার্যদেব উঠে শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী বড়মা, শ্রী শ্রী বড়দাকে প্রণাম করলেন। উপস্থিত সকলে তাকে অনুসরণ করলেন। আচার্যদেব ষোড়শী ভবনের দিকে রওনা দিলেন। আজ বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টি হয়েছে কয়েক পশলা। এখন মেঘমুক্ত আকাশ, বৃষ্টির জলে ধুয়ে রাস্তা কোথাও ঝকঝকে চকচকে হয়েছে, আবার কোথাও বা হয়েছে কর্দমাক্ত পিচ্ছিল। আশ্রমের ভেজা পথে চলতে চলতে ঘন বৃক্ষপত্রের ফাঁক দিয়ে হালকা সূর্যকিরণ মুখমণ্ডলে পড়ায় মন যেন শীতের সকালে বৃষ্টি স্নাত সবুজ পাতার মতন সতেজ হয়ে ওঠে। নিত্যদিনের মতো পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব ফিলান্থ্রপির সম্মুখস্থ নাটমণ্ডপে উপবেশন করছেন। চারপাশে ভক্ত দর্শনার্থীদের ভিড় চোখে পড়ার মতো। প্রণাম নিবেদন শুরু হয়েছে। এরই মাঝে আচার্যদেব কখনো কখনো প্রাসঙ্গিক ও আনুষঙ্গিক নানান কথা বলে চলেছেন। কথা প্রসঙ্গে তিনি বলছেন, আজ ঠাকুরবাড়িতে একটা বাণী পাঠ হলো। বাণীটা শুনুন, আপনারা সকলেই জানেন। তুমি গুরুজনকে যথাযোগ্য সম্মান দাও, যারা তোমাকে মানে তাকে তো তুমি মান্যতা দাওই, কিন্তু যারা মানে না তাদেরকেও মান্যতা দাও। এই কথাটাই ছিল ঠাকুরের বাণীর কথা। আসলে আমরা কি এটা করি? এখন এমনই পরিস্থিতি চলে এসেছে, যারা মানে যারা আমাদেরকে মানছে আমরা তাদেরকেও মানছি না। তাহলে আমরা এই যে পরের যে কথাটা এখানে আচার্যদেব বললেন, যারা মানে না তাদেরকেও মান্য মান্যতা দাও, যারা মানছে তাদেরকেই মানতে পারছি না, আর যারা মানে না তাদেরকে মানা তো দূরের কথা, তাহলে কি করে মানবো? কিন্তু ঠাকুরের নির্দেশ অন্য, যারা মানে না তাদেরকেও মানতে হবে। অর্থাৎ আমি আমাকে গুরুত্ব দেব না। এরপর আচার্যদেব বলা স্টার্ট করলেন, আমি আমাকে গুরুত্ব দেব না, গুরুত্বটা সবসময় আমাকে নয় অন্য কাউকে দেব। এটা হচ্ছে সাবলিমেশন প্রসেস। আমরা প্রতিদিন ইষ্টভৃতির সময় বলি আমি অমানি, আমরা প্রতিদিন ইষ্টভৃতির সময় বলি আমি অমানি।
পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর ইষ্টভীতির নিবেদনের পূর্বে যে কথাটা, যে বাণীটা পাঠ করতে বলেছেন, শত অনুজ্ঞা। যখন আমরা দীক্ষা নিই তখন ঋত্বিক দেবতা আমাদের হাতে শত অনুজ্ঞা লেখার একটা পত্র ধরান। সেটা দীক্ষা নেওয়ার পর সেটা হারিয়ে দিই কিংবা অন্য জায়গায় রেখে দিই, এমনটা করলে হয় না। শত অনুজ্ঞার প্রত্যেকটা লাইন আমাদের মুখস্থ করতে হবে এবং এটা ইষ্টভীতি করার পূর্বে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের কাছে করজোড়ে নিবেদন করতে হবে, ভক্তি ভরে এই কথাগুলো বলতে হবে। এই কথাগুলো শুধু বলা নয়, কথাগুলো বলার সাথে সাথে আমাদের চরিত্রগত করতে হবে। এই কথাগুলো প্রত্যেক দিন যদি আমরা বলি, আমাদের মনে পরিবর্তন আসবে, চরিত্রের পরিবর্তন আসবে, যত নেগেটিভ ভাবনা আছে, নেগেটিভ চিন্তা আছে, সব দূরে যাবে। মন অনেকটি মন অনেকটাই দেখবেন পজিটিভ হয়ে যাবে। আপনার কথাবার্তা, আপনার কাজকর্মগুলো পজিটিভ হতে থাকবে। এখানে তাই আচার্যদেব বলছেন, এই যে দেখুন, তার মধ্যে একটা কথা তিনি বললেন, আমরা প্রতিদিন ইষ্টভীতির সময় বলি আমি অমানি। তার মানে হচ্ছে নিজের ইগোকে সাব সাবলাইম করা, গুরুত্বটা আমি সব ক্ষেত্রে তাকে দেব যার সাথে আমি যুক্ত আছি। যখন যেখানে আছি, যার সাথে আছি, সব ক্ষেত্রে সামনের মানুষটাকে গুরুত্ব দেব। সামনের জনকে গুরুত্ব দিলে নিজের অহংয়ের ওজনটা আপনা থেকেই কমে আসে, যেটা আমার জন্য খুব জরুরি। অনেক সময় অনেক সময় কি সব সময় আমি আমাকে প্রাধান্য দিয়ে থাকি, কিন্তু এটা চলে না। অহংকারকে ধীরে ধীরে কমাতে হবে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের সেবা করলে আর তার নির্দেশ মেনে চললে অহংকার পাতলা হয়। আমরা যে বলি অমানি মানে ইগো সাবলিমেশন, সেটা বাস্তব এভাবে হয়। দিল্লি থেকে এক ভাই এসেছেন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে সদ্য চাকরি পেয়েছেন। বর্তমানে দিল্লি সৎসঙ্গ মন্দিরের কাছে বাড়ি ভাড়া করে আছেন। তিনি নিয়মিত মন্দিরে যান, কিন্তু ব্যক্তিগত জীবনের সাথে কাজের ভারসাম্য ঠিক রাখতে পারছেন না। তাই মাঝে মাঝে খুব দুশ্চিন্তা হয়। আচার্যদেবের কাছে এটাই মনে হয় নিবেদন ছিল ওই দাদার। এরপর আচার্যদেবের কথাগুলো শুনুন। তিনি বললেন, প্রথমেই বলি, সংযোগটা মন্দিরের সাথে নয়, সংযোগটা ঠাকুরের সাথে করতে হয়। কারণ মন্দিরে বিভিন্ন রকমের মানুষজন থাকে, হয়তো ওদের কোনো আবেগপ্রবণ আচরণ তোমার মনকে বিক্ষিপ্ত করে তুলবে, তখনই তুমি মন্দিরে যাওয়া বন্ধ করে দেবে। তাহলে এখানে কি মন্দিরের সাথেই যোগটা হলো, ঠাকুরের সাথে নয়। ঠাকুরের সাথে যদি প্রেম হয় আর তার সঙ্গেই যদি সংযোগটা হয়, তাহলে আশেপাশে সামনে পেছনে যাই হোক না কেন, আমি ঠাকুরের সাথে থাক ঠাকুরের সাথে যুক্ত রাখবো নিজেকে আর ঠাকুরের কাছে পৌঁছাবো। কিন্তু আমাকে কেউ কিছু বলে দিল আর সেই বলাটাকে মুখ্য করে নিয়ে আমি মন্দির যাওয়া ছেড়ে দিলাম, তাহলে আমার সংযোগটা মন্দিরের সাথে, ঠাকুরের সাথে নয়।
আমরা মন্দিরে তো মন্দিরের মানুষগুলোর জন্য যাই না, মন্দিরে যাই ঠাকুরের জন্য। যারা শুধু অ্যাসোসিয়েশনের কাছে যায় তাদের বিচ্যুতি হয়, যারা ঠাকুরের কাছে যায় তাদের বিচ্যুতি হয় না। এই অভ্যাসটা যত গভীর হবে ঠাকুরের সাথে সম্পর্ক তত গভীর হবে। আমরা চিন্তা কখন করি? যখন মনটা যে জায়গায় থাকার কথা সেই জায়গায় থাকে না তখন। মন সবসময় অনিশ্চয়তার মধ্যে দোদুল্যমান। মনকে ভালো রাখতে হলে সংগঠনের সঙ্গে কর্মকে ভালো রাখতে হবে। সব সময় জানবে মনের প্রবণতাই হচ্ছে হয় অতীত নিয়ে নয়তো ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা। আগে কি করেছি আর পরে কি করব, বর্তমান পরিস্থিতিতে মনকে স্ট্যান্ড রাখতে হবে। সেই কারণে মনের অভ্যাসটা এরকম হবে যে, অ্যাকচুয়ালি একবার আমি আলোচনা পত্রিকায় পড়েছিলাম, এই বর্তমান আচার্যদেব বলছেন আমাদের মনটা হচ্ছে রেলগাড়ির মতো, কোনোদিন পিছন দিকে ছুটে আর কখনো সামনের দিকে ছুটে। তার জন্য মন কখনো স্থির নয়। আর ওই জন্যই পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা বললেন, এই এলোমেলো মনকে গুটিয়ে রাখার জন্য, স্থির করবার জন্য নাম করার দরকার। তো আর কয়েকটা কথা আছে শুনে নিন। আচার্যদেব বলছেন, হয় অতীত নিয়ে নয়তো ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা। সেই কারণে মনের অভ্যাসটা এরকম হবে যে, যে জায়গায় আছে মনটা সম্পূর্ণভাবে সেই জায়গায় নিয়ে থাকতে পারছো কি না সেটা দেখা। আমাদের মনের মধ্যে সবসময় একটা বকবকানি চলে। ঠাকুর বলেছেন বকবকানি পূর্ণত্বের চিহ্ন নয়। তার মানে এটা যে মন সবসময় অপূর্ণভাবে রয়েছে, ওইটাকেই আমরা বলি দুশ্চিন্তা। এটা আয়ত্তে আনার অভ্যাস করলে দুশ্চিন্তাও আস্তে আস্তে কমে যাবে। কারণ দুশ্চিন্তা সবসময় অতীত আর ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে। তুমি এখন এইখানে এই মুহূর্তে বসে আছো, সত্যি কি তোমার দুশ্চিন্তা হচ্ছে না? তো তো এই যেই পরের কথা ভাবতে শুরু করবে মন চঞ্চল হয়ে উঠবে। অতীতের কথা ভাববে, মন ইম্পালস পড়বে, মনে ইম্পালস পড়বে, অবসাদের ছায়া পড়বে, শুরু হবে দুশ্চিন্তা। কথাটা মিলিয়ে নেবেন। এই যে আচার্যদেব বললেন তুমি এখানে বসে আছো, এখন কোনো চিন্তা নেই, যে এখান থেকে উঠে পড়বে পরের কথা আবার চিন্তা হবে, আর পরের কথা চিন্তা হলে মন চঞ্চল হয়ে যাবে, অবসাদের ছায়া পড়বে, শুরু হবে দুশ্চিন্তা। তাহলে সবার আগে মনটাকে বর্তমানে রাখা, এই মুহূর্তের মধ্যে পূর্ণভাবে রাখা অভ্যাস করতে হবে। যখন আমরা বর্তমানে মনটাকে রাখবো তখন আমাদের মনের মধ্যে অনেকটা পজিটিভিটি আসবে, দুশ্চিন্তা কমতে থাকবে, কনফিডেন্স বাড়তে থাকবে। তার জন্য সবসময় প্রেজেন্টে মনটাকে রাখতে হবে। আমি এখন কি করছি সেই নিয়ে চিন্তা করতে হবে। আর এটা আমার, এটা করাটা আমার ঠিক কি না, এটা করলে কি কি হতে পারে, এইরকমভাবে আত্মবিশ্লেষণ, আত্মনিরীক্ষণ, এগুলোর মধ্যে দিয়ে আমাদের মনটাকে টিকিয়ে রাখতে হবে। আমরা যদি পূর্বে কি হয়েছে সেটাকে বিশ্লেষণ করতে যাই এবং এটাকে ধরে আবার পরে যেটা হবে সেটাকে নিয়ে ভাবতে থাকি, তাহলে বর্তমান পরিস্থিতিতে আমি যা যা করব তাই তাই কিন্তু আমার ভুল হতে থাকবে।
ত্রুটি বিচ্যুতি হতেই থাকবে, এটা সংশোধন করা যাবে না। তাই আমাদের প্রথম কাজ যে যেভাবে আচার্যদেব বললেন সেভাবে মনকে স্থির রাখা, নিয়ন্ত্রণে রাখা, আর তার সাথে সাথে আমরা যে ইষ্টভীতি করবার পূর্বে যে কয়েকটা অক্ষর, পাঁচটা অক্ষর উচ্চারণ করছি, সেই পাঁচটা অক্ষর প্রত্যেক দিন আমাদেরকে উচ্চারণ করতে হবে। শত অনুজ্ঞা প্রতিদিন পাঠ করতে হবে। শত অনুজ্ঞা পাঠের মধ্যে আমাদের জীবনে অনেক কিছু পরিবর্তন হতে থাকবে। যারা পাঠ করেন তারা জানেন। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। আপনারা প্রত্যেকেই আচার্য সঙ্গ করুন এবং বর্তমান আচার্যদেবের নির্দেশগুলো অবশ্যই পালন করে চলুন। জয় গুরু।